হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কী করছো? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। কী খাচ্ছি বলো তো? এই দেখো জাম, দেখেছো? জামও আমার সেই ফেভারিট।
নিলে না, নিলে না।
তাই বসে বসে জাম খাচ্ছি, জাম।
দুইটা গাছ আছে,
তোমরা খাও?
বাড়ির দিকেই তো বসে লেগে নিয়ে এসে কি নিয়ে আনবো?
তাই জাম খেতে বসে পড়েছি। তাই ভাবলাম
80 টাকা কেজি।
নে।
তোমাদের সাথে একটু ভিডিও করে নিই।
80 টাকা কেজি।
80 টাকা, 100 টাকা কদিন গেছে।
আর আমি দিয়ে আসি পাইকারিতে 60 টাকা কেজি। কেমন? কত
বসিয়া বেচে না তো।
জাম খেলে কি হয় বলো তো?
পাইকারিকে দিয়ে আসো।
জিভ নীল হয়ে যায়, আমার ছেলে বলে, বুঝেছো?
ওই তো ওই টাকা নিয়ে গেছি।
জামগুলো
জাম বেচে ওই টাকা নিয়ে গেছি।
বড় বড় আছে।
কয় কিলো বেচছো?
1000 টাকা হয়েছে। আরো আছে গাছে, বৃষ্টির জন্য।
আলিপুরে বাড়িতে এসেছি, একটা দাদুর গাছের জাম।
পড়িয়া গাছের নিচে
দাদুটা দিল, তাই ভাবলাম একটু খেয়ে নিই।
কিছু উঁচু পড়ে।
মেখে নিয়ে বসে পড়েছি জাম খেতে, বুঝেছো?
পুকুর আছে এমনি, আবার শুকনো জায়গার মধ্যে জল হয়েছে না, জলটা যায় দিয়ে আর এটা জায়গা কিনিয়ে এখন রাস্তা দিয়ে দিছে। জলটা জলটা এখন যাইতেছে না।
মাহির আবার ভালোবাসে না জাম খেতে। আমি খেয়ে নিই, আমার টেস্ট লাগে জাম খেতে।
খুব আস্তে যায়। আগে তো জল একটুকু ছিল না।
বেশি মজ্জা গেছে।
আমি জাম খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখে like, comment, share করে দিও। টাটা, ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।